বিরাট বড় ভুল করে বসেছে কোম্পানি। ভালো করে যাচাই না করে এই কর্মচারীকে দিয়ে বসেছে ৩৩০ গুণ বেশি বেতন। ব্যাস, সেই অর্থই পেয়ে উধাও এই কর্মচারী। এমনই এক অদ্ভুত ঘটনা ঘটেছে দক্ষিণ আমেরিকার দেশ চিলিতে। একটি কোম্পানি তার এক কর্মচারীকে এত বেশি বেতন দিয়েছে যে সবাই রীতিমতো অবাক। কর্মচারীর মাসিক বেতনের চেয়ে ৩৩০ গুণ বেশি পরিমাণ অর্থ তার অ্যাকাউন্টে জমা করে ফেলেছিল কোম্পানিটি। কর্মচারী তার ব্যাংক ব্যালেন্স চেক করার সময় ঘটনাটি প্রকাশ্যে আসে। প্রকৃতপক্ষে কোম্পানি তাকে প্রতি মাসে ৫ লাখ পেসোর বেতন দিত, কিন্তু এর পরিবর্তে তার অ্যাকাউন্টে ঢুকেছিল ১৬,৫৩,৯৮,৮৫১ পেসো। কোম্পানিটির পক্ষ থেকে অর্থ প্রদানে অনিয়মের কারণে এই ভুল হয়েছে বলে জানানো হয়। এই ভুলের কথা কর্মচারী জানতে পারলে তিনি তার সিনিয়রকে বিষয়টি জানান। কোম্পানিও নিজের ভুল বুঝে কর্মচারীকে পরের দিন ব্যাংকে গিয়ে অতিরিক্ত টাকা ফেরত দিতে বলে, কিন্তু কর্মচারী পরের দিন ব্যাংকে যাওয়ার প্রতিশ্রুতি দিলেও তিনি নিখোঁজ হয়ে গেছেন। এদিকে যোগাযোগ করতে না পেরে বাধ্য হয়ে ওই কর্মীকে দেওয়া অতিরিক্ত অর্থ ফেরত পেতে আইনি ব্যবস্থা নিয়েছে প্রতিষ্ঠানটি, কিন্তু এখনো পর্যন্ত চিলির পুলিশ তাকে খুঁজে পায়নি। এত টাকা নিয়ে কর্মচারী কোথায় নিখোঁজ হলেন তা এখনো রহস্য।